নমস্কার কৃষক ভাই, ভালো আছেন? আমি আদা চাষ করতেছি। এর জন্য আমাদের এলাকায় কৃষি অফিসার আসছিল আদা বস্তা পরিদর্শন করার জন্য। তাই আমরা আমাদের বাড়ির পাশে একটা মুদির দোকান আছে, মুদির দোকানে আইসা কৃষি অফিসার বসছে, বৈশা আমার সাথে কথা বলতেছে। আমি কি কি কাজ করলাম, কিভাবে করলাম, আমার পরিচিতি কি, সবকিছু তারা ডিটেলস আমার জেনে নিল যে আপনি কিভাবে শুরু করলেন, কার কার এখান থেকে উদ্যোগ নিলেন বা কিভাবে দেখা। পরে আমি বললাম যে ইউটিউব দেখে শুরু করছি বা আমাদের এলাকায় এক বড় ভাই আছে, তার পরামর্শে আমি এই চাষ কার্যক্রম শুরু করেছি। বস্তায় আদা। যে কৃষি অফিসার আসছে, আসে ওইখানে আমার মুদির দোকানের সামনে বসছে, বসে কথা বলতেছে। চারজন আসছিল, কৃষি অফিসার চারজন আসছে। এই স্যার আসছে ময়মনসিংহ থেকে, 11 জেলার উপ পরিদর্শক কৃষি অফিসার। ওনার পাশে আমি দাঁড়িয়ে আছি, আমাকে জিজ্ঞাসা করতেছে কত বস্তা করবেন, কিভাবে করতেছেন, আমার নাম কি, এগুলো জিজ্ঞাসা করতেছে। আমার নাম বললাম, কয় হাজার বস্তা করবে এটা বললাম, 10,000 বস্তা, 10,000 বস্তা প্যাকেটজাত করব আদার বস্তা। এখন আমরা চলে যাচ্ছি যে প্রজেক্টে, স্যার প্রজেক্টটা দেখবে যে কিভাবে বস্তা ভরট হচ্ছে, কয় কেজি দিতেছি মাটি, সার, গোবর, ছাই মিক্সড করে কতটুকু পরিমাণ মাটি দেওয়া হবে এটা পরিদর্শন করবে স্যার। জিজ্ঞাসা করতেছে আমাকে, আমি নতুন কৃষিকাজে উদ্যোগ নিচ্ছি তো, আসলে কৃষিকাজটা আমার অনেক ভালো লাগে, পরিশ্রম অনেক, পরিশ্রম হোক, যদি সফলতা আসে তাহলে ভালো লাগবে। আমাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কখনো করছেন নাকি এগুলো কাজ? আমি বলছি না, আমি কখনো কখনো করিনি, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, এই ব্যবসার ফাঁকে আমি এই কাজটা করতেছি। এটা কি স্যারের বললাম যে আমি এগুলা কাজ কখনো করি নাই, এটাই প্রথম, আমি খুবই ক্লান্ত। পরে স্যার আমাকে বললো যে করেন, সফলতা যদি আসে, তখন টাকা যদি হাতে আসে তাহলে ওই কষ্টের কথা আর মনে থাকবে না আপনার। সফলতা আসলে এই কষ্টটা আপনি ভুলে যাবেন যদি সফলতা আসে আপনি।
উনি আরেক স্যার আমাদের ওয়ার্ডের কৃষি অফিসার, ওই যে উনি দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, ওনাকে জিজ্ঞাসা করতেছে যে কয় হাজার বস্তা হবে, আপনি কি নিয়মিত আসেন কিনা, পরামর্শ দিচ্ছেন না আসতেছেন, দেখা যাইতেছেন গা, পরামর্শ দিতে হবে। আমাদের কাজ হলো পরামর্শ দেওয়া, কিভাবে সার্বিক সহযোগিতা করা যায় এটাই আমাদের কাজ। যে ভুল ত্রুটি যেন না হয়, ক্ষতিগ্রস্ত যেন না হয়, এগুলো ওই স্যারকে জিজ্ঞেস করতেছে। দেখেন আপনাকে ভিডিওটা দেখেন কি কি কাজ করতেছে।
এই ভাই কত টাকা লাগবে? এই পিস কত করে? এক এক টাকা।
আমাকে দেখতে পাচ্ছেন? পিছনে ওই স্যারের পিছনে দেখেন, আমি কিন্তু অরিজিনালি কৃষক, একেবারে সেম কৃষক হয়ে গেছি।
আছে সবগুলো বসে। এটা।
দেখছেন, শর্ট গেঞ্জি, শর্ট প্যান্ট, উপরে আবার গামছা বাঁধছি। দেখেন ফেসটা আবার আসবে, দেখেন আমি কিরকম কৃষক হয়েছি। জীবনে কখনো এরকম কাজ আমি করি নাই। ফেসটা দেখেন, এই যে প্রজেক্ট দেখছেন, আদার প্রজেক্ট, বস্তা বসানো হয়েছে, অল্প বসানো হয়েছে, 30% বসানো হয়েছে আপাতত। নিয়মিত কাজ চলতেছে, 1-1.5 মাস যাবত কাজ চলতেছে। বস্তা তো অনেক, 10,000 বস্তা, বুঝেন না, আবার অনেক সময় লাগে। অলরেডি কামলা আমার চলে গেছে, প্রায় 80-90 টাকা কাজের লোক চলে গেছে। সমস্যা হচ্ছে এই যে আপনার ব্যয়বহুল খরচ, এটার সাথে পারতেছি না, তারপরে শুরু করছি, শেষ করতে হবে।
কোন জায়গায়
হ্যাঁ, স্যার গেছে আমার প্রজেক্টে, প্রজেক্ট দেখলো, একটা পিক নিল,
ছিলেন?
আমরাও এর ফাঁকে একটা ভিডিও করে নিলাম আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে বস্তা আদা করলে কতটুকু চাহিদা বা স্যার কতটুকু উৎসাহ দেয় এই কাজটা করার জন্য।
তবে এটিতে ব্যর্থ।
পাশের লোক কি বলে সেটা আপনার দেখার বিষয় না, আপনি নিজে ঠিক আছেন নাকি সেটা করতে হবে। আপনার পরিশ্রম করতে হবে, টাকা ইনভেস্ট করতে হবে, এটা অনেক অনেক পরিশ্রম করতে হবে। এই যে একটা পরিদর্শন করে গেল, আরেকটা যাচ্ছি আমরা, আরেকটা প্লট আছে, এটা আমার 1 নম্বর প্লট। এখন যাচ্ছি আমরা 2 নম্বর প্লটে। এটা কাজটা কিন্তু ভাইরা মানে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম, অনেক টাকা ইনভেস্ট করতে হয়, অনেক পরিচর্যা করতে হবে। স্যার ওই প্লটে যাচ্ছে, ওইটাও দেখবে, দেখে কিভাবে সার্বিক সহযোগিতা বা করা যায় এর জন্য তারা পরিদর্শন করতেছে। আজকে নিয়ে আপনার 4 দিন আসলো। এই স্যার গেছে 2 নম্বর প্লটে আমার গেছে, এখানেও একটা ছবি নিচ্ছে। এখানে কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলা হয় নাই, এখানে বাগানে কিন্তু আপনি দিয়েছি পেঁপে গাছ দিয়েছি আমি, ছাড়াই ছাড়াই পেঁপে গাছ দিয়েছি। পেঁপে গাছের ভিডিওটা আমি এখনো দিই নাই, আর এক সপ্তাহ পরে দিব পেঁপে গাছের ভিডিওটা, পরে এক সপ্তাহ পরে দেব পেঁপে গাছের ভিডিও দিব এক সপ্তাহ পরে। স্যার ছবি নিতেছি। এই যে আমরা 30%-এর মতো আপনার বস্তা ফেলানো হয়েছে। এটা আমরা ফুল হবে পুরাটা, লাগে 5 কাঠা জমি, 5 কাঠা, 5 কাঠা বলতে আপনার 6.5 এক কাঠা, তাহলে 5 কাঠা কয় শতাংশ হয়? আচ্ছা, এই স্যার আমার সাথে কথা বললো, স্যার বলতেছে পেঁপে গাছ লাগাইছেন ভালো হয়েছে, যত্ন করবেন, পেঁপে গাছ দিবে ছায়া, ওই ছায়াটা আপনার প্রয়োজন আছে, কারণ আদা আদু রোদ আদু ছায়া, ছায়া লাগবেই, 1-2 ঘন্টা হলে ছায়াটা লাগবে। এখন এই যে স্যার বিদায় নিতেছে, চলে যাচ্ছে এই 4 জন অফিসার। এখন স্যার চলে যাচ্ছে, পরে বলছে আবার ঈদের পরে আসবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছে।